বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই যে এটা আমাদের জলাশয়, এই জলাশয়ে আমরা পোনা উৎপাদন করছি। এখন এই বস্তার মধ্যে যে পোনাগুলো আছে এগুলো সিলভার কাপ, গ্রাস কাপ এবং মিরর কাপের রেণু। এই রেণু অবমুক্তকরণ করা হবে। এখানে চারটি বস্তা, ওপারে আরও দুইটি নিয়ে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, একটা একটা করে রেণুগুলো একটা একটা করে ছাড়বে, তাহলে আমার ভিডিওতে আসবে।
নামেন একটু পানিতে,
কি করো কি একলা একলা ই করতে
পানিতে নামেন একটু।
নৌকাটা নিয়ে নিতে হতো, নৌকাতেই করে ছাড়তে হতো।
লাল অন্য কাটা এদিকে করবা তো মানে ঠেকা ভক করে
দেখি এটা ভিতরটা দেখি, ভিতরটা দেখি।
ভিতরটা দেখতে যায় মেলে সময়। এই যে উপরে আছে ভিড়া, এই যে খেয়াল করছে।
এই হ্যাঁ, ওপরে সব আছে।
এই যে সব মাছ। হ্যাঁ,
এখন লে যা, খালি মানে পলাশিনা গোটাই দেবো,
ভেয়ে দাও, ভেয়ে দিও,
আর একটু সামনে যে
গোটাই দিবে,
খালি পানি ভরো, খালি পানি ভরো আর ভিতরে
পানিও ঠান্ডা।
গোটাই পানি ভরো।
নাই ঘর
হুম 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 হুম। এটা কি কিসের জি উল্লেখ করা ছিল কি?
সিলভার।
এটা সিলভার কাপ। আচ্ছা,
পলিথিন এদিকে ভিতরে করে দাও, তোমার কাছে আছে।
মাছ যত বড়, বহুত মাছ জি।
অভাব থাকবে না মাছে, সিলাই পানি ভরলি ডুবিয়ে দাও।
এক সাইড।
পানি ভরে ভাকে ঢেউ দিয়ে দেয়, পানি ভরে বাড়ি গেলে।
হুম।
এই যে উপরে লেখা আছে। ওটাকে নাম দিয়ে লেখা আছে।
তোমারটাতে লেগে নাই, দেখো ভালো করে।
এই যে তোমারটাতে বেশি লেখা আছে।
হাতটাতে।
না না, এই যে আমার নাম এই যে কালো হয়ে লেখা আছে ভিতরে।
না না, ওটা কাদা, ওটা কাদা। আর খুলো, আর খুলো, আর যেগুলো আছে আর দুটো খুলো।
দেখি রে কাকা, দে তো।
ভাই এক চাকবার
মোবাইল কোনো কিছু নেই নিচে আছে।
পর থেকে আর পানি তুলতে দেওয়া যাবে না।
যেভাবে ফার্স্ট দে হাঁকা তুমি।
আজকের পর থেকে, এরপর
হ্যাঁ,
মোবাইল পড়ে যাবে সেখানে তো আমি
থেকে পানি তুলতে দেওয়া যাবে না।
কোন হাতে পানি তুলবে?
উপর থেকে।
এরপর থেকে
না, এমনি জারকিন টারকিন ডুবাইলে অনেক ছোট মাছ তো একবারে।
ও মাছ চলে যাবে।
10,000 কোটি কি আছে, 10,000 কোটি আছে।
কে? না না, অত হবে না, 3-4 লাখ হবে নাকি যাবা?
একটা দিত এনে 5 লাখ চলে গেল। দেখতে এখন কত লাগে বার হয়েছে একবারে।
মান্নান, কতটি থাকে কেজিতে ওরা কহেনি?
জি। কই পারবো না এটা।
4-5 লাখ থাকে আমি জানি কেজিতে।
এখন এই এর আগে একবার করে হলো পুঁথে দেখলে প্রচুর হয়েছিল, আর এই দুবার রহনপুরে করে এই দুবারই বাইর খেয়েছি।
হ্যাঁ,
ব্যাংকগুলা খালি পানি দিচ্ছে যে
বাড়ে না মাছ রহনপুরে।
তো যাই হোক, তোমার এগুলা ই হবে কি কেজিতে 4-5 লাখ করে হবে।
কোথায় দেখে না দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ডিম ছাড়ছে, ডিম তো লয়, এটাকে রেনু বলে। হ্যাঁ, সদাপুর ব্যাঁড় হাতে ঢুকবি, ব্যাঁড় হাত চাবি যে ফের হামিলে এসছি রে বা।
ভিতরে
ও কে বুঝতে পেরেছে আমাকে যে বলিস নি চাবি নিয়ে এসছি, তো তোরা এদিক ওদিক দিয়ে লাফিয়ে ঢুকে যা, আমি আসছি।
এটা তারা লাইফে কীভাবে?
হ্যাঁ, কেনে ডাব্বু তো করে লেপেতে দিয়ে দিয়েছে, চামচা করে লেপে।
চামচ করে লাগে
দাও, এটা একটা দাও দাও। দেখি একটা দাও।
তাহলে মোট কতটুক যাবা? 1.5 কেজি নাকি?
জি।
কি কি মাছ ছিল?
সিলভার এক পোয়া, গ্লাস কাপ এক পোয়া, আর জাপানি।
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি, জাপানি বেশি। আচ্ছা,
মানে এবার জাপানি দেখবেন, তাহলে আর পরের বার দিব পুঁটি এক মাস দেড় মাস পর।
হ্যাঁ, পুঁটি। আর তুমি তেলাপিয়া যে কার দেখলে বললে না ডিমালা, তেলাপিয়া গেল ওপারে গুটি ছেড়ে দাও। মিনিমাম 20-25টা, বুঝতে পারলে?
20-25টা।
তেলাপিয়া
20-25টার কি হবে?
পোহনা ছাড়বে ওপারে।
ডিমা লাগালে এখনকার।
এই এখনকার ডিমা লাগালা, এই যে এত বড় লাই, বড় গালা যেগুলা।
ডিম আছে। জাল টানছে।
হ্যাঁ, যেন ওপারে ডিমে ভর্তি করে দেয় পোহনাতে।
জাল টেনে গেলে আপনার জালই মেলায় ডিম।
তো যাই হোক,
এখন মানে পোহনা ই চলছে।
তো কার কার পুকুরে ওগুলা?
রসুন মাস্টার ওখানে জাল নামাচ্ছে না, লাগে দুটো টাকা জাল টেনে।
তেলাপিয়া মাছটা হার বরিন্দা নেই।
তো ওখানে কি আনতে যাবে?
আবার যেটাই মারি তাহলে মানে মেরে খেয়ে লিও, ওইটাই খাই শালা জারো বাজে।
আচ্ছা, আজকে আমাদের পোনা অবমুক্তিকরণ করা হলো, দেখতে পারলেন।
কটা করে দিতে হবে?
আচ্ছা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
চারটা, তারপর কাল থেকে।